সুধী দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে বসন্ত শুভেচ্ছা জানিয়ে শুরু করছি shasthokotha টিভির নিয়মিত আয়োজন ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর পাপিয়া আফরোজ সৌমিত। ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানটি মূলত ব্যথা নিয়ে যত রকমের বিষয় সাজানো হয়, কিন্তু আজকের বিষয়টি ব্যথা রিলেটেডই, কিন্তু আমরা অনেকেই জানি না প্যারালাইসিসের বিভিন্ন কারণগুলো। Paralysis কেন হয়, Paralysis হলে কি কি চিকিৎসা গ্রহণ করা উচিত, কার কাছে যাওয়া উচিত, দীর্ঘ সময় Paralysis থাকার পরে আমাদের কি কি সমস্যা হতে পারে, সেসব বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Paralysis. এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার এম ইয়াসিন আলী, কনসালটেন্ট ও বিভাগীয় প্রধান, ফিজিওথেরাপি বিভাগ, প্রোঅ্যাক্টিভ মেডিকেল কলেজ ও হাসপাতাল, চেয়ারম্যান, ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি স্যার?
জি, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার প্রথমে আপনাকে বসন্ত শুভেচ্ছা জানাচ্ছি, শুভ ফাল্গুন স্যার।
জি, আপনাকেও ধন্যবাদ।
স্যার ইতিমধ্যে আপনি জেনে গিয়েছেন আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Paralysis. আমার প্রথমে আপনার কাছে জিজ্ঞাসা, Paralysis কি এবং কেন হয়?
জি, ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আজকে আমরা আলোচনা করব। Paralysis হচ্ছে যদি কোনো শরীরের একটা অংশ যদি হঠাৎ করে অ- মানে অসাড় হয়ে যায়, যেটাকে সাধারণ বাংলায় আমরা পক্ষাঘাতগ্রস্ততা বলি, যে ওই অংশের নড়াচড়া করার ক্ষমতা আর থাকে না, তখন সেই অংশটাকে আমরা প্যারালাইজড বলে থাকি বা পক্ষাঘাতগ্রস্ততা বলে থাকি। এখন এই Paralysis হয় অনেকগুলো কারণে, তার মধ্যে খুব কমনলি আমরা যে সমস্যাগুলো পেয়ে থাকি সেটা নিয়ে আলোচনা করব। খুব কমনলি আমরা পাই, যেমন দেখবেন আমাদের দেশে কিন্তু রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার সংখ্যা আমরা প্রায়ই শুনতে পাই, বিভিন্ন অংশে আমাদের দেশে হয়ে থাকে, এবং সেখানে কিছু স্পাইনাল কর্ড ইনজুরি বা মেরুদণ্ডের আঘাতজনিত কারণে অনেক সময় Paralysis হয়ে যায়। যেমন কারো যদি সার্ভাইকাল বা ঘাড়ের রিজনে আঘাতপ্রাপ্ত হয় এবং সেখান থেকে যদি তার স্পাইনাল কর্ডটা অনেক সময় এত বেশি কম্প্রেশন হয়ে যায় যে তার চার হাত পা প্যারালাইজড হয়ে যায়, সেক্ষেত্রে আমরা বলি কোয়াড্রিপ্লেজিয়া বা চার হাত পা প্যারালাইজ। আবার অনেক সময় দেখা যায় যে তার কোমরের অংশে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে তার হাতের অংশগুলা বা ওপরের অংশ ভালো থাকে, পায়ের অংশ দুইটা প্যারালাইজড হয়ে যায়, প্রস্রাব পায়খানায় কন্ট্রোল থাকে না, এই অংশটাকে আমরা বলি প্যারাপ্লেজিয়া, যেটা কোমরের দুই অংশ প্যারালাইজড। এছাড়া দেখবেন অনেক সময় আমরা গ্রাম অঞ্চলে বিশেষ করে দেখা যাচ্ছে গাছে উঠে অনেকে, যেমন নারিকেল গাছে উঠে নারিকেল নামানোর চেষ্টা করে, কেউ আম গাছে উঠে, এই ধরনের একটা প্রবণতা আমাদের সমাজে আছে। অনেকে আবার উঁচু বিল্ডিং এর কাজ করে যেখানে খুব সেফটি নিয়ে কাজ করে না, যার ফলে উপর থেকে পড়ে যায়। এইসব পড়ে যাওয়া থেকেও কিন্তু এই ধরনের স্পাইনাল কর্ড ইনজুরি হতে পারে।
এরপরে যে কারণটা আসে, আমরা খুব কমনলি এখন পাচ্ছি যে স্ট্রোক জনিত প্যারালাইসিস, যেটা সারা বিশ্বব্যাপী তৃতীয় মৃত্যুর কারণ। আমাদের যত মৃত্যুর কারণ রয়েছে তার মধ্যে অন্যতম একটা কারণ হলো স্ট্রোক জনিত প্যারালাইসিস। এবং এই মৃত্যু ছাড়াও যে রেসিডুয়াল মানুষগুলো থেকে গেল, যারা মৃত্যুবরণ করলো না, তাদের কিন্তু স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ততা তৈরি হয়। সেক্ষেত্রে সাধারণত আমরা যেটা দেখি, ব্রেনের যে অংশে আমাদের এই ক্ষতিগ্রস্ততা হয় তার অপোজিট অংশের হাত পায়ের শরীরের একটা অংশ, এক সাইড প্যারালাইসিস হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, তখন এটাকে আমরা হেমিপ্লেজিয়া বলি। এছাড়া আমরা দেখি অনেক সময় কাট ইনজুরি হয়, যারা বিভিন্ন পেশায় আমরা কাজ করি, দেখা যাচ্ছে তার একটা নার্ভ কেটে গেল, তার সেখান থেকে যে অংশটা রেস্ট পোর্শনটা প্যারালাইজড হয়ে যায়। এখন কারো যদি মিডিয়ান নার্ভ বা রেডিয়াল নার্ভ হাতে আমাদের কেটে যায়, সেক্ষেত্রে রিস্ট ড্রপ হয়ে যায়, অনেকের হাতে মুঠি করার ক্ষমতা থাকে না। কারো ব্রেকিয়াল প্লেক্সাস ইনজুরি বলি আমরা, যাতে সার্ভাইকাল রিজনের এই অংশ থেকে একটা সাইড প্যারালাইসিস হয়ে যায়। এটা আমরা খুব কমনলি পাই যে জন্মগত কিছু ত্রুটির কারণে অনেক সময় যে বেবিগুলা ফরসেপ ডেলিভারি হয়, সেখানে যদি কোনো কারণে একটু অসাবধানতাবশত ঘাড়ের অংশে ক্ষতিগ্রস্ত হয়ে এই ব্রাকিয়াল প্লেক্সাস ইনজুরি থেকে অনেক সময় আর্ম প্যারালাইসিস আমরা পেয়ে থাকি। এরপর আরেকটা খুব কমনলি আমরা পাই কিছু ফেসিয়াল নার্ভ প্যারালাইসিসের পেশেন্ট, যেটা আপনার খুব কমন যে আমাদের কিছু পেশেন্ট এমন হয় যে সকালে ঘুম থেকে উঠে উনি দেখছেন যে এক সাইড মুখ বাঁকা হয়ে গেছেন, টিথটা মানে একসাথে আমরা দেখতে পারতেছি না, চোখ একটা বন্ধ হচ্ছে না, এই ধরনের উপসর্গ নিয়ে রোগীরা অনেক সময় আমাদের কাছে আসে। খুব সাডেনলি হয়, এটা ফেসিয়াল নার্ভ প্যারালাইসিস থেকে হয়। তো এরকম আসলে প্যারালাইসিস অনেক ধরনের এবং অনেকগুলি কারণেই হয়ে থাকে।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আপনি অনেকগুলো প্যারালাইসিসের কারণ বললেন, অ্যাক্সিডেন্টাল কারণ হতে পারে, জন্মগত কারণ হতে পারে। আমরা কিন্তু মূলত সাধারণ জনগণ অনেক সময় জানতাম যে স্ট্রোক হলেই প্যারালাইসিস হয়ে যায়। স্ট্রোক হলেই কি স্যার প্যারালাইসিস হওয়া মানে কমন, মানে স্ট্রোক হলে প্যারালাইসিস হবে এরকম, আর হলে কেন হয়?
জি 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 ধন্যবাদ আপনাকে, খুব সম মানে সময় উপযোগী প্রশ্ন। আসলে স্ট্রোক জনিত যে প্যারালাইসিস, এটা আমরা বলি যে আসলে এটাকে তিনটা ভাগে ভাগ করি, মাইল্ড, মডারেট এবং সিভিয়ার। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে মাইল্ড স্ট্রোক হলে, স্ট্রোক আসলে মূলত কি সেটা একটু আলোচনা করি। স্ট্রোক হলো আমাদের ব্রেনে যে রক্তনালীগুলো রয়েছে, রক্ত সরবরাহের জন্য আমাদের যে নালী, সেটার যদি কোনো ক্ষতিগ্রস্ততা হয়, সেটা হতে পারে যে রক্তনালীগুলো ব্লক, রক্ত চলাচল সরবরাহ স্বাভাবিকভাবে হচ্ছে না। আবার কোনো কোনো ক্ষেত্রে রক্তনালী ছিঁড়ে যাওয়া, যেটাকে আমরা দুই ধরনের স্ট্রোক বা মস্তিষ্কের দুই ধরনের স্ট্রোক বলে থাকি। তো এই রক্তক্ষরণ বন্ধ হয়ে যাওয়া যেটা, বা পর্যাপ্ত পরিমাণ রক্ত সরবরাহ হচ্ছে না, তখন আমরা কি এটাকে ইস্কেমিক স্ট্রোক বলি। সেটা আমরা মাইল্ড, মডারেট, সিভিয়ার ভাগে ভাগ করি। তো মাইল্ড এবং মডারেটের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মাইল্ড হলে অনেকের হয়তো উপসর্গ তেমন থাকে না, কারো হয়তো একটু হাত পায়ের উইকনেস আসে খুবই সামান্য, যেটা যদি প্রাথমিক পর্যায়ে রোগটা নির্ণয় হয় তখন অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা পক্ষাঘাতগ্রস্ততার দিকে যায় না, সামান্য একটু মাসেল উইকনেস থাকে এবং সেই কারণটা যদি আমরা নির্ণয় করে সেটা চিকিৎসা নিয়ে নিতে পারি তাহলে ক্ষতিগ্রস্ততা কম হয়। মডারেট হলে যেটা হয় যে আমরা বলি হেমিপ্যারেসিস, মানে তার শক্তি কমে যায়, তার ওই অংশের হাত পায়ের শক্তি কমে যায়, বাট কমপ্লিট প্যারালাইসিস হয় না বা কমপ্লিট পক্ষগ্রস্ততা হয় না। আর খুব সিভিয়ার হলে তার সম্পূর্ণ প্যারালাইজড হয়ে যায়। সেক্ষেত্রে কারো ক্ষেত্রে আমরা বলি ফ্লাসিড প্যারালাইসিস, বা একেবারে নরম হয়ে যায়, কারো আবার বলি যে স্পাস্টিক প্যারালাইসিস, যেটা খুব শক্ত হয়ে যায় হাত পা, হ্যাঁ বাঁকা হয়ে যায়, খুব মাসেল স্পাজম হলে যেমন শক্ত হয়ে টেনে ধরে, এরকম স্পাস্টিক প্যারালাইসিস হয়। আবার হেমোরেজিকের ক্ষেত্রেও তাই, যে রক্তক্ষরণ হলে দেখা যায় খুব সামান্য পরিমাণ রক্তক্ষরণ হয়েছে, সেক্ষেত্রে উপসর্গ থাকে না। যদি একটু মডারেট হয় উপসর্গটা একটু বেশি থাকে, খুব সিভিয়ার হলে তো আরো বেশি সমস্যা দেখা যায়। তো এরকমভাবে প্যারালাইসিস হলেই অনেক সময় মানে সরি স্ট্রোক হলেই যে সবসময় প্যারালাইসিস হয়ে যাবে তা না, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হয়।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস নিয়ে আমরা আরো আলোচনা করব, কিন্তু একটি বিরতির পর স্যার, আমাদের একটি বিরতির সময় হয়ে গিয়েছে। সুধী দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতির। বিরতির পর আবারও ফিরে আসছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত দশ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
সুধী দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করছিলাম প্যারালাইসিস নিয়ে। বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার এম ইয়াছিন আলী। স্যার, আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। স্যার, বিরতির আগে আমরা প্যারালাইসিস মানে স্ট্রোক জনিত প্যারালাইসিস সম্পর্কে আমরা জানছিলাম। স্ট্রোক হলে প্যারালাইসিস পর্যন্ত যেন সেটা না গড়ায় বা স্ট্রোক হওয়ার পরে যেন সেটা সিভিয়ার পর্যায়ে না যায়, সেক্ষেত্রে আমাদের কি কি বিষয় খেয়াল রাখতে হবে স্যার?
জি, ধন্যবাদ আপনাকে। আমাদের দেশে সাধারণত যেটা হয় যে বিশেষ করে একটা নতুন ট্রিটমেন্ট যখন আবিষ্কার হয় ওয়ার্ল্ডে, আমরা এমনিতেই দেরিতে এসে পৌঁছাই এবং সেটা যখন আমাদের দেশে আসে সেটাও কিন্তু আমাদের শহর পর্যায়ে কিংবা খুব মাল্টিডিসিপ্লিনারি যে হসপিটালগুলো রয়েছে সেগুলোতে মানে আসলেই সেই ট্রিটমেন্টটা আমরা পেয়ে থাকি। যার ফলে দেখা যায় যে স্ট্রোকের সবচেয়ে যেটা সমস্যা আমরা পাই যে একটা রোগী যখন গ্রামে কিংবা উপজেলা পর্যায়ে যখন সে স্ট্রোকে আক্রান্ত হয়, সে একটা বিশেষায়িত হসপিটাল পর্যন্ত আসতে আসতে তার অনেক দেরি হয়ে যায়। যার ফলে যেমন একটা রিসেন্ট ট্রিটমেন্ট আছে যেটা যদি তার স্ট্রোক হওয়ার চার ঘন্টার মধ্যে সেই রোগীকে একটা বিশেষায়িত হসপিটালে নেওয়া যায়, সেক্ষেত্রে যদি তার ইসকেমিক স্ট্রোক ধরা পড়ে সেই ট্রিটমেন্টটা একটা ইনজেকশন আকারে দেওয়া হয়, যেটা তার ওই থ্রম্বো এম্বোলিজম যেখানে ব্লাড সার্কুলেশনটা কমে যাচ্ছে বা যেখানে একটা ক্লট জমা হয়ে আছে সেটাকে সরিয়ে নেওয়ার জন্য একটা ট্রিটমেন্ট আছে, সেটা দিলে দেখা যায় যে ম্যাজিক্যাল রিলিফ পাওয়া যায়, রোগীটার কোনো ধরনের উপসর্গ তৈরি হওয়ার আগেই সে সুস্থ হয়ে যায়। কিন্তু এই সময়টাকে আমরা গোল্ডেন আওয়ার বলি, কিন্তু সেই পর্যন্ত আসার আগেই কিন্তু অনেকেই মানে এই ট্রিটমেন্টটা নিতে পারে না। তো এটা একটা ফ্যাক্টর। দুই নম্বর হলো অনেক সময় আমাদের মধ্যে কিছু ভুল ধারণা আছে, অনেক সময় এটাকে আমরা বলি বিভিন্ন রকম বাতাস লেগেছে, ঝাড় ফুঁক করি, এটার ফলে একটা রোগীকে প্রথম দিকে কয়েকদিন চলে যায় এই পর্যায়ে, তারপরে যখন উনি জেলা পর্যায়ে যায় সেখানেও রোগটা সঠিকভাবে নির্ণয় হয় না, অনেক ক্ষেত্রে ডিলে হয়ে যায়। করতে করতে একটা সময় যখন খুব সিভিয়ার হয়ে যায় তখন বিশেষজ্ঞ চিকিৎসকের পর্যন্ত এসে পৌঁছে। তো আসলে এই সচেতনতা তৈরি করতে হবে, যেটাই একটা অংশ আমরা আজকে করার চেষ্টা করছি। তবে এই স্ট্রোক জনিত সমস্যাগুলো যদি আমরা কিছু রিস্ক ফ্যাক্টরের কথা আলাপ করি যে কি কারণে স্ট্রোক হচ্ছে, দেখা যাচ্ছে আমাদের বর্তমান সময়ে আমরা কিন্তু একটু সিডেন্টারি লাইফ লিড করছি, আমাদের ফিজিক্যাল মুভমেন্ট কম এবং আমাদের মানসিক স্ট্রেসটা অনেক বেশি। আমরা দেখা যাচ্ছে যে প্রত্যেকেই কোনো না কোনো ধরনের মানসিক স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছি। কেউ হয়তো অর্থনৈতিক সমস্যা, কারো শারীরিক সমস্যা, কারো মানসিক সমস্যা, পারিবারিক সমস্যা, বিভিন্ন রকম সমস্যা থেকে আমরা একটা স্ট্রেসের মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম এবং আমরা এখন সিডেন্টারি লাইফের পার্ট হিসেবে দীর্ঘক্ষণ বসে কাজ করি, কেউ দাঁড়িয়ে কাজ করি, কম্পিউটারে কাজ করি এবং সাথে সাথে খাবারের প্যাটার্নের মধ্যেও আমাদের চেঞ্জ এসেছে। আমরা এখন অনলাইনে খাবার অর্ডার দিয়ে খাই, যেমন দেখা যায় যে পিৎজা, বার্গার, যে খাবারগুলোর মধ্যে ফ্যাট বেশি, খাবারগুলো জাঙ্ক ফুড আমরা বেশি নিচ্ছি, যার ফলে আমাদের ব্লাড কোলেস্টেরল লেভেল বেড়ে যাচ্ছে, পাশাপাশি ফ্যাটটা বার্ন হচ্ছে না, যার ফলে রক্তনালীগুলোর মধ্যে চর্বি জমে যেয়ে এই অংশটাই কিন্তু আমাদের এই ব্লাড ক্লট হওয়ার জন্য দায়ী।
জাঙ্ক ফুডগুলো।
তো আসলে এই অংশটাকে যদি আমরা প্রিভেন্ট করতে চাই, প্রথমত আমাদেরকে এর এগেনস্টের কাজগুলো করতে হবে। যেমন আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াইতে হবে, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে। এর পাশাপাশি যদি হাইপারটেনশন, ডায়াবেটিস থাকে সেইগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ধূমপান একটা অন্যতম ফ্যাক্টর, কারণ ধূমপানের ফলে যে নিকোটিন নামে উপাদানটা, এই উপাদানটা কিন্তু আমাদের রক্তনালীগুলোর মধ্যে জমা হয়ে যায়, যেটা আমাদের অ্যাথেরোস্ক্লেরোসিস বা থ্রোম্বাস ফর্মেশনে সাহায্য করে, যা আমাদের স্ট্রোকের জন্য অন্যতম একটা কারণ হয়ে দাঁড়ায়। তো এই কারণগুলো যদি একটু আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে এই স্ট্রোক প্রতিরোধ করতে পারবো।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস হওয়ার ক্ষেত্রে স্যার আপনাদের ট্রিটমেন্ট পদ্ধতিটা তখন কি থাকে, বা স্ট্রোকের পরে যদি কেউ প্যারালাইসিস হয়ে যায়, একটা অংশ হোক বা কোনো মুখ হোক বা পা হোক, সেটা কি পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব স্যার চিকিৎসার মাধ্যমে?
জি, অবশ্যই সম্ভব, তবে এখানে ডিপেন্ড করে যে রোগীর সিভিয়ারিটি এবং তার ট্রিটমেন্ট অপশনগুলো। যেমন আমরা বলি যে যখন একজন রোগী স্ট্রোকে আক্রান্ত হলো, তার দুইটা ট্রিটমেন্ট আমরা ভাগ করে নিই। একটা হলো সিভিয়ার মেডিকেল কন্ডিশন, যখন তাকে আসলে মেডিকেলি স্টেবল করতে হবে, তাকে শারীরিকভাবে সুস্থ করা। দুই নম্বর হলো তার রিহ্যাবিলিটেশন বা পুনর্বাসন। যেমন মনে করেন তাকে আমরা শারীরিকভাবে সুস্থ করলাম, এখন যে হাত পায়ের শক্তি কমে গেছে বা শক্তি নাই, সেই জিনিসটাকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া। তো প্রাথমিকভাবে তাকে যেটা করতে হবে, তার অন্যান্য যে রিস্ক ফ্যাক্টরগুলো রয়েছে, যেমন তার হয়তো ডায়াবেটিস থাকতে পারে, সেটা নিয়ন্ত্রণে রাখা, তার হাইপারটেনশন থাকলে সেটা নিয়ন্ত্রণে রাখা, যে কারণে তার স্ট্রোকটা হলো, যেমন রক্তনালীর সরবরাহ যদি রক্ত চলাচল কম থাকে সেটাকে স্বাভাবিক করার চেষ্টা করা, কিংবা রক্তক্ষরণ হয়ে গেলে সেই রক্তক্ষরণের জায়গাটা যাতে হিলিং হয় সেই জন্য ব্যবস্থা নেওয়া। এর পরবর্তী ফেজ হলো তাকে পুনর্বাসন করা। এখন এই পুনর্বাসনের ক্ষেত্রে আমাদের দেশে অনেক ধরনের সমস্যায় আমরা দেখতে পাই। একটা হলো যে ওষুধ কিংবা চিকিৎসাটাকেই আমরা প্রাধান্য দিই, যখন এটার পরবর্তী পুনর্বাসনের বিষয় আসে তখন কিন্তু দেখা যায় যে ওষুধের পাশাপাশি physiotherapy, occupational therapy, speech therapy এই ধরনের রিহ্যাবিলিটেশনগুলো লাগে। তো এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার এবং কিছু ক্ষেত্রে দেখা যায় যে কিছু ইকুইপমেন্টসের ব্যবহার থাকে, কিছু এক্সারসাইজের ব্যবহার থাকে। তো এই এক্সারসাইজগুলোকে অনেকে গুরুত্ব দেয় না যে আমরা তো ওষুধ খাচ্ছি, তাহলে আবার কেন এক্সারসাইজ, এই এক্সারসাইজগুলো খুবই সাধারণ কিছু যেটা আমি বাসায় নিজেই করতে পারবো। যার ফলে ওনারা বাসায় চলে গেল। দেখা যাচ্ছে কিছুদিন পরে এই সমস্যাটা আরো বেড়ে যেয়ে তখন তার স্পাস্টিসিটি ডেভেলপ করে এবং একটা সময় যে অনেক ক্রনিক হয়ে যায়, তখন ওইখান থেকে রিকভার হওয়াটা কঠিন হয়। কিন্তু সত্যিকার অর্থে যদি একটা রোগী সঠিক ডায়াগনোসিসের পরে প্রপার মেডিকেশনের পাশাপাশি এই রিহ্যাবিলিটেশন সেবাটা নেয়, আমরা আমাদের এক্সপিরিয়েন্সে এমন দেখেছি যে দুই সপ্তাহের ট্রিটমেন্টে একটা রোগী সম্পূর্ণ ভালো হয়ে গেছে। এখন তার সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে, কারো কারো ক্ষেত্রে হয়তো চার সপ্তাহ, ছয় সপ্তাহ, আট সপ্তাহ, কারো ছয় মাস পর্যন্ত লেগে। আর একটা সংবাদ হলো যে যদি ইউরিক মানে ইসকেমিক স্ট্রোক হয়, সেক্ষেত্রে কিন্তু প্রগনোসিসটা অনেক ভালো। আমরা দেখি যে বেশিরভাগ রোগী কিন্তু মোর দেন নাইনটি পার্সেন্ট রোগী ভালো হয়ে যায়। আর হিমোরেজিক স্ট্রোকের ক্ষেত্রে একটু প্রগনোসিসটা তুলনামূলক খারাপ। তার এরিয়া, যে এরিয়াটা হিমোরেজ বা রক্তক্ষরণ হয় সেই এরিয়াটা উপর ডিপেন্ড করে যে তার কতটুকু রিকভারি হবে। তবে দেখা যায় যে প্রথম থেকে ডায়াগনোসিস এবং প্রপার ট্রিটমেন্ট এখানে যদি পাওয়া যায়, তাহলে অনেকাংশেই রোগীর যে জটিলতা কমিয়ে নিয়ে এসে রোগীকে স্বাভাবিক স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, ট্রমাজনিত কারণে যে প্যারালাইসিসটা হয় সে তার ট্রিটমেন্ট পদ্ধতি সম্পর্কে আমরা জানবো, সে সেটার ম্যানেজমেন্ট সম্পর্কে আমরা জানবো, কিন্তু স্যার একটি বিরতির পর। সেই দর্শক, সময় হলো আরেকটি ছোট্ট বিরতি। বিরতির পর আবার ফিরে আসছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা। ডাক্তার এম ইয়াসিন আলী স্যারের তত্ত্বাবধানে চিকিৎসা দেওয়া হয়।
অপারেশনবিহীন হাঁটু, কোমর, প্যারালাইসিস ও পঙ্গু রোগের আধুনিক চিকিৎসা সেবার নিশ্চয়তা।
ঠিকানা ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, হাউস নাম্বার বারো বাই এক, রোড নাম্বার চার বাই এ, ধানমন্ডি, ঢাকা বারোশো পাঁচ।
শুধু দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করছিলাম প্যারালাইসিস নিয়ে। বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডাক্তার এম ইয়াসিন আলী। স্যার, আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, আমি দর্শকের প্রশ্ন নিয়ে নিচ্ছি। আমাদের প্রশ্ন করেছেন সাজ্জাদ হোসেন নামে, স্যার আমার চাচার বয়স চুয়ান্ন বছর, উনি তিন মাস আগে স্ট্রোক করে ওনার ডান পা প্যারালাইসিস হয়ে গেছে। কিছুদিন ব্যায়াম করানোর পর এখন আগের থেকে একটু ভালো হয়েছে। পুরোপুরি ভালো করানোর জন্য আমাদের কি করা প্রয়োজন?
হ্যাঁ, ধন্যবাদ দর্শক। আসলে এই সমস্যাটাই আমরা আলোচনা করছিলাম যে তিন মাস হয়ে গেছে, এখন কিছুটা ভালো হয়েছে কিন্তু পুরোপুরি ভালো হয়নি। এখন আসলে ওনাকে ফিজিক্যালি আমরা অ্যাসেসমেন্ট করতে হবে এবং ওনার হিস্ট্রিটা নেওয়া, যেমন ওনার ইসকেমিক স্ট্রোক নাকি হিমোরেজিক স্ট্রোক, এবং স্ট্রোক পরবর্তী তার মাংসপেশির যে শক্তি সেটা কেমন আছে, যেমন আমরা এটাকে একটা গ্রেডের মাধ্যমে মাসেল পাওয়ারটাকে নির্ণয় করি।
কোন গ্রেডে আছে সে অনুযায়ী আমরা ট্রিটমেন্ট প্ল্যানগুলো করে থাকি। আসলে ওনাকে নিয়ে এখন নিকটস্থ ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। এইসব ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে এই রোগীগুলোকে যদি কিছুদিন হসপিটালে ভর্তি রেখে একটু সঠিক নিয়মে ফিজিওথেরাপি দেওয়া যায় তাহলে দ্রুত রিকভার করে। কারণ চব্বিশ ঘন্টায় আমরা দিনে তিনবার করে ফিজিওথেরাপি এক্সারসাইজগুলো করাই, যেমন মাসেল পাওয়ারগুলো দ্রুত ফিরে আসে। এখন যদিও তিন মাস হয়ে গেছে, আমরা বলি স্ট্রোক থেকে তিন মাস মানে এই নব্বই দিন আসলে খুব গুরুত্বপূর্ণ। তিন মাস পরবর্তীতে জিনিসগুলো একটু স্লো হয়ে যায়, তবুও বলবো এখনো সময় আছে যে আপনি যদি দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হন, আশা করি আপনার চাচাকে একটা সুস্থতার দিকে নিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমাদের আরেকজন দর্শক প্রশ্ন করেছেন এমডি শাহজাহান আলী নামে, আমার এক ফুফু বাম সাইডে হাত ও পা নড়াচড়া করতে পারছে পারছে না, এর সমাধান কি? না হবে এর সমাধান কি?
হ্যাঁ, ধন্যবাদ দর্শক আপনাকে। আসলে হাত পা নাড়াচড়া করতে না পারা এটা কিন্তু এক ধরনের প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ততা। এখন এটা কি কারণে হচ্ছে দেখা যাচ্ছে উনি ডিটেলস এখানে জানা দরকার। এটা স্ট্রোক জনিত কারণে হতে পারে, কিংবা আমরা যেটা আলোচনা করছিলাম তার এখন জিবিএস নামে একটা ডিজিজ আছে যেটাকে আমরা গুলেনবারি সিনড্রোম বলি, সেক্ষেত্রে তার এই ধরনের প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ততা তৈরি হতে পারে। তারপর তো দুর্ঘটনাজনিত কারণে স্পাইনাল কর্ড ইনজুরি কারণে হতে পারে। আসলে কি কারণে হচ্ছে সেই কারণটা জানা দরকার, এবং পাশাপাশি যখন আমরা কারণ জানতে পারবো তাহলে সেই অনুযায়ী চিকিৎসাটা তখন আমরা দিতে পারবো। তো ওনাকে দেরি না করে নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে নিয়ে যেতে পারেন, উনি তার কারণটাকে নির্ণয় করে চিকিৎসা এবং প্রয়োজনীয় পরামর্শ আপনাকে দিতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার, আশা করবো আমাদের দর্শক অনেকটা উপকৃত হয়েছেন। আহ স্যার, আমি স্ট্রোক জনিত প্যারালাইসিস নিয়ে আলোচনা করছিলাম, আপনি ট্রমা জনিত কারণে প্যারালাইসিস এর কথা বলেছিলেন, সেক্ষেত্রে স্যার ট্রিটমেন্ট পদ্ধতিটা কি স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস এর মতোই নাকি এর মধ্যে কোনো ডিফারেন্সিয়েশন আছে?
জি, আপনার কোশ্চেনটা নেটওয়ার্ক জন্য তো আমি কারণে
স্যার, আমরা স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস সম্পর্কে জানলাম, ট্রমার কারণে যে প্যারালাইসিস গুলো হয় সেটা ট্রিটমেন্ট পদ্ধতিটি কি স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস এর মতোই না এর মধ্যে কোনো পার্থক্য রয়েছে?
না, ধন্যবাদ আপনাকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই অনেক পার্থক্য রয়েছে। কারণ হলো স্ট্রোকটা মূলত আমাদের মস্তিষ্কের রোগ বা ব্রেনের রোগ, ব্রেন থেকে এই জিনিসটা হয়। এবং তখন দুইটা ট্রিটমেন্ট আমরা আলোচনা করেছি, একটা মেডিকেল ট্রিটমেন্ট যেটা মেডিসিন কিংবা অন্যান্য প্রসিডিউর, পাশাপাশি তার রিহ্যাবিলিটেশন প্রসিডিউর। আর যেটা ট্রমাজনিত কারণে সেক্ষেত্রে মানে এই ধরনের দুইটা প্রসিডিউর, কিন্তু যেমন দেখা যাচ্ছে এটা হয় আমাদের স্পাইনাল কর্ড ইনজুরি অথবা কার্ট ইনজুরি। এখন স্পাইনাল কর্ড ইনজুরি হলে সেক্ষেত্রে দেখা যায় যে ঘাড়ে অথবা কোমরে অথবা পিঠে যেখানেই হলো ওই স্পাইনাল কর্ড যেখানে ক্ষতিগ্রস্ত সেই জায়গাটাকে অনেক সময় অপারেটিভ প্রসিডিওরের মাধ্যমে ওই জিনিসটাকে ফিক্স করতে হয়। যেমন দুইটা কম ভার্টিব্রা যদি একসাথে কম্প্রেশন ফ্র্যাকচার হয় সেখানে ওইটাকে সরিয়ে প্লেট স্ক্রুর মাধ্যমে জিনিসটাকে স্টেবল করলে তার যে নার্ভগুলো সেখান থেকে বের হয়ে আমাদের হাতে এবং পায়ের দিকে আসছে, ওই নার্ভগুলো রিলিজ হবে, তাহলে তার ওই জিনিসটা সমাধান হবে। পাশাপাশি তাকে আবার রিহ্যাবিলিটেশন প্রসিডিউরেও আসতে হবে। তো আসলে দুইটা ভিন্ন রকম। তবে সাধারণত দেখা যায় যে স্পাইনাল কর্ড ইনজুরির প্রবলেমগুলা একটু দীর্ঘমেয়াদী ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে, কারণ এখানে ব্রেন রোগীর স্বাভাবিক থাকে, কিন্তু যে জায়গা থেকে ক্ষতিগ্রস্ত সেই জায়গা থেকে নিচের অংশটুকু সাধারণত পক্ষাঘাতগ্রস্ততা তৈরি হয় এবং এটা হিলিং হতে একটু সময় লাগে এবং একটু দীর্ঘমেয়াদী এই রিহ্যাবিলিটেশন প্রসিডিউরটা প্রয়োজন পড়ে।
অসংখ্য ধন্যবাদ স্যার। আহ স্যার, স্ট্রোক অনেক সময় তো আমাদের সকালবেলা হঠাৎ করে ঘুম থেকে উঠে মধ্যবয়স্ক বা তার চেয়ে বয়স্ক মানুষজন দেখেন মুখ নাড়াতে পারছেন বা হঠাৎ করে মুখ বেঁকে গিয়েছে, যেটা আপনি ফেসিয়াল নার্ভ ড্যামেজের কারণে বলছিলেন হতে পারে। এই ফেসিয়াল নার্ভটা কেন ড্যামেজ হতে পারে?
জি, ধন্যবাদ আপনাকে। এটাও খুব কমনলি আমরা পাই। এটা আসলে যে কোনো এজেই হয়, অনেক সময় ইয়াং কিংবা বয়স্ক, মধ্যবয়স্ক, সবার যে কোনো বয়সী মানুষেরই হতে পারে। এটা সাধারণত কয়েকটা কারণে হয়। আমরা এটার যে যেখান থেকে আমাদের শরীরে এই নার্ভটা আসে, যেমন কানের ঠিক পাশ দিয়ে এই নার্ভটা আসে, যেটাকে আমরা সেভেন্থ ক্রেনিয়াল নার্ভ বা ফেসিয়াল নার্ভ বলি। এই নার্ভটা তার যে ডিস্ট্রিবিউশন সেই অনুযায়ী আমাদের এখান থেকে শুরু করে কপালের দিকে, চোখের দিকে, মুখের দিকে, নিচের দিকে পাঁচটা আঙ্গুলের মতো এর ব্রাঞ্চ রয়েছে। তো এই যে নার্ভটা যেখান থেকে আসে, কোনো কারণে যদি এখানে নার্ভটা কম্প্রেসড হয় বা বাধাগ্রস্ত হয়, সেক্ষেত্রে এই সমস্যাটা হয়। আমরা অনেক সময় পাই যে ইন্টারনাল ইয়ারে যদি কারো কোনো ইনফেকশন থাকে এবং সেটা সঠিক চিকিৎসা না হয়, সেক্ষেত্রে হতে পারে। কারো যদি কোনো ট্রমা বা আঘাতজনিত কারণে হতে পারে, আবার কারো ভাইরাল কারণে হয়। অনেক সময় এটা ইনফ্লামেশন হয়ে যে ক্যানেল থেকে আসছে সেই ক্যানেলটা চেপে যায় বা ক্ষতিগ্রস্ত হয়। আসলে দেখা যায় যে অনেক সময় কোল্ড এক্সপোজার থেকে হয়, অতিরিক্ত ঠান্ডা থেকে হয়। তো এই সমস্যাটা যখন যে কারণেই হয়, কারণটাকে নির্ণয় করে সে অনুযায়ী এটার চিকিৎসা নিলে এটা অনেকাংশে ভালো হয়ে যায়। এবং এটা আমরা অনেক সময় স্পন্টেনিয়াস রিকভারিও হয়। আমরা অনেক সময় পাই যে একুশ দিনের মধ্যে এমনিতেও ভালো হয়ে যায় যদি তার সমস্যাটা সিভিয়ার থাকে। কিন্তু নিয়ম হলো যে এই একুশ দিন অপেক্ষা না করা, যার এই সমস্যাটা হলো সঙ্গে সঙ্গে রোগটাকে নির্ণয় করা। এবং এটা আমরা দুইটা ভাগে ভাগ করে থাকি। একটা হলো আপার মোটর নিউরন লেশন বলি আমরা, যেটা ব্রেনের সাথে সংশ্লিষ্টতার কারণে হতে পারে। আরেকটা হলো লোয়ার মোটর নিউরন লেশন, যেটা ব্রেনের সাথে কোনো সম্পর্কিত সম্পর্কিত না, বাট শুধু ফেসিয়াল নার্ভটা ইনজুরি। এখন আর কি কারণে হচ্ছে সেই কারণটা যদি আমরা নির্ণয় করতে পারি, সেই অনুযায়ী ট্রিটমেন্ট প্ল্যান নিলে, এখানেও ঠিক ওইরকম কিছু মেডিকেশনের পাশাপাশি ফিজিওথেরাপি, তার কিছু এক্সারসাইজ এবং কিছু নিয়মকানুন এগুলো মেনে চললে এই রোগীগুলা দীর্ঘ মেয়াদে ভালো থাকে। এবং এমন কিছু পেশেন্ট পাওয়া গেছে যে মাত্র সাত দিনে দশ দিনে কিন্তু ভালো হয়ে যায়। আবার প্রথমে যে বিষয়টা বলেছিলাম, এই রোগটা নিয়েও অনেকের মধ্যে কিংবা গ্রাম অঞ্চলে অনেক রকম মিথ রয়েছে, যেটা আমরা যেহেতু শুধু মুখটা বাঁকা হয়ে যায়, এখানে তারা বিভিন্ন রকম বাতাস লেগেছে, কবিরাজ ঝাড়ফুঁক করেন এবং অনেক দেরিতে আমাদের কাছে আসেন। যখন পার্মানেন্টলি নার্ভটা ড্যামেজ হয়ে যায় তখন কিন্তু এটা থেকে আর প্রতিকার বা এটা থেকে প্রগনোসিস পাওয়াটা খুব কঠিন হয়ে যায়।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, আমরা Paralysis সম্পর্কে আজকে অনেক কিছু জানলাম স্যার। আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে স্যার আপনার পরামর্শ কি থাকবে?
আসলে সাধারণ মানুষদের উদ্দেশ্যেই এই প্রোগ্রাম, আমাদের একটাই সচেতনতা বাড়ানোর উদ্দেশ্যই এই প্রোগ্রাম আয়োজন করা। আমি সাধারণ দর্শকদের যেটা বলবো যে আমরা এই রোগ সম্পর্কে যতটুকু অবহিত ছিলাম, হয়তো কিছুটা হলেও এই প্রোগ্রামের মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। তো যদি মনে করেন যে কারোর পরিবারে কিংবা আত্মীয় স্বজন কিংবা জানার মধ্যে কেউ প্যারালাইসিসে আক্রান্ত হয়, দেরি না করে নিকটস্থ হসপিটালে বা চিকিৎসকের শরণাপন্ন হবেন। কি কারণে তার এই প্যারালাইসিসটা হলো সেটা নির্ণয় করে সে অনুযায়ী চিকিৎসা নিতে হবে। তবে একটা কথা মনে রাখতে হবে যে এই ক্ষেত্রে যে ঝাড়ফুঁক দিয়ে কবিরাজি চিকিৎসা না করে যত তাড়াতাড়ি সম্ভব আমরা একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হতে পারবো, রোগী কিন্তু দ্রুত সুস্থতা পাবে। এবং Paralysis ভালো হয় এই জিনিসটা কিন্তু মানুষের মধ্যে এখনো একটা সঠিক ধারণা নেই। একসময় যেমন বলতো যে যক্ষা হলে আর রক্ষা নেই, কিন্তু যক্ষা কিন্তু এখন পরিপূর্ণ নিয়ন্ত্রণযোগ্য একটা রোগে চলে এসেছে। ঠিক তেমনই Paralysis হলে ভালো হয় কিংবা হয় না, এই ধরনের একটা মানুষের মধ্যে ভীতি আছে। আমরা বলবো যে Paralysis হলেও কিন্তু রোগী ভালো হয় যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা পায়। তো দেরি না করে আমরা যদি সঠিকভাবে চিকিৎসাটা শুরু করতে পারি, এটা একটা সমন্বিত চিকিৎসা পদ্ধতি। এখানে একটা মেডিকেল কনসালটেশন পাশাপাশি রিহ্যাবিলিটেশন দুইটা পাশাপাশি যদি সঠিকভাবে নেওয়া যায় তাহলে কিন্তু রোগীরা সুস্থ হয়ে যায়। তাই বলবো যারা এই ধরনের সমস্যায় ভুগছেন দেরি না করে আপনি নিকটস্থ একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞ পরামর্শ নেবেন। আশা করি আপনার রোগী তার সুস্থতা জীবনে ফিরে আসতে পারবে।
অসংখ্য ধন্যবাদ স্যার। ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য স্যার। আশা করবো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।
শুধু দর্শক, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল নিবেদিত ব্যথা নিয়ে আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।